আমার দুষ্টু মিষ্টি ভালোবাসার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের নীলু আপু চলে এসেছি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই গল্পটি শোনার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করো। আমার নাম সুরভি, বয়স 22, বাবা মায়ের প্রথম সন্তান। আমরা তিন বোন এক ভাই। আমি সবার বড়। আমার পরে ছোট ভাই, তারপরে বাকি দুই বোন। আমার বাবা ব্যবসায়ী, সচ্ছল পরিবারের সন্তান। চাওয়ার আগেই সব পেয়েছি। 4 বছর হলো বিয়ে হয়েছে, কিন্তু একটা বাচ্চা হয়নি, এটাই শুধু অভাব। আমার স্বামী খুব ভালো, শ্বশুর-শাশুড়িও খুব ভালো। তবে দুঃখের কথা হলো, বিয়ের 3 মাস পরই ছুটি শেষ হয়ে যাওয়ায় স্বামী আবার দুবাই চলে যায়। আর তারপরই শুরু হয় আমার এক নতুন জীবন। সব সময় মনভার করে থাকতাম, কিছুতেই সময় কাটত না। স্বামী দিনে রাতে মিলে দু একবারের বেশি ফোন দিত না। সারাক্ষণ অস্থিরতা আর হতাশায় নিমজ্জিত থাকতাম। হঠাৎ একদিন মোবাইলে কোথা থেকে যেন নীল রঙের একটা হিজিবিজি লেখা আসে। লেখাটায় ক্লিক করতেই দেখি সাইটটি যত সব মজার মজার গল্প। মায়ের সাথে ছেলে, ছেলের সাথে মা, মামির সাথে ভাগ্নে, ভাগ্নের সাথে মামি, এরকম অনেক মজার মজার গল্প। প্রথম দুইটা গল্প পড়ে ঘিন ঘিন লাগলেও পরে খুব মজা পাইলাম। তারপর ধীরে ধীরে বাংলা গল্প পড়ার অভ্যাস হয়ে গেল। সারাদিন শ্বশুর শাশুড়ির সেবায়ত্ন, ঘর সংসার সামলানো, নিয়ম করে স্বামীর সাথে মোবাইলে কথা বলা আর রাতে শুয়ে শুয়ে কি হিডেন গল্প ওয়ার্ল্ড কো এ বাংলা গল্প পড়ে বাড়ির নিজস্ব গাছের কালো বেগুন দিয়ে শান্ত এখন আমার নিত্যদিনের কাজ। গল্প পড়তে পড়তে মনটাও ভিতরে ভিতরে চুট্টি হয়ে গেল। রাতে মাঝে মাঝে মনে হতো রাস্তা থেকে কোনো ছেলেকে ঘরে ডেকে এনে আমার নরম জায়গাটা নেই। এভাবে গল্প পড়ে সময় কাটানোর কিছুদিন পর হঠাৎ একদিন আমার জীবনে এলো এক সুপুরুষ। হাসি আর ঠাট্টার ছলে নিজের অজান্তেই জড়িয়ে পড়ি। বিশ্বাস করেন আর না করেন, এখন আমার কাছে সারা পৃথিবী একদিকে আর অন্যদিকে আমার প্রেম। বৈধ বলেন আর অবৈধ বলেন, আমি আমার জানুকে ছাড়া বাঁচব না। আমার মতো রক্ষণশীল পরিবারের সহজ সরল একটা মেয়ে কিভাবে এমন সিরিয়াস জড়িয়ে গেলাম, সেই গল্পটাই আজ আপনাদের সাথে মন খুলে বলবো। তাহলে শুরু করা যাক। তবে কোথা থেকে শুরু করব ভেবে পাচ্ছি না। আরেকটা কথা বলে নেই, আমার কিন্তু লেখালেখির অভ্যাস নেই। বাংলা গল্প পড়ে যতটুকু শিখেছি সেই অভিজ্ঞতা থেকেই লিখছি। সব সময় অন্যের লেখা পড়ি, তাই ভাবলাম আজ নিজের একটা গল্প সবার সাথে শেয়ার করি। গল্পের নায়ক বলেন আর খলনায়ক, তার নাম নিলয়। নিলয় আমার স্বামীর আপন একমাত্র বড় বোনের একমাত্র ছেলে, মানে সম্পর্কে সে আমার ভাগ্নে হয়। নিলয় খুব শান্তশিষ্ট স্বভাবের ছেলে। বিয়ের সময় তাকে একবার দেখেছিলাম, ভালোমতো কথাও হয়নি তখন। নিলয় তখন তখন এসএসসি পরীক্ষার্থী। পড়াশোনার চাপে মামার বিয়েটাই ঠিকমতো বেড়াতে পারেনি। নিলয়দের বাড়ি গ্রামের দিকে, তাই এসএসসি পরীক্ষায় পাশ করার পর নিলয় আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়ি থেকেই পড়াশোনা করত।
আমাদের বাড়ি থেকে নিলয় যেই কলেজটায় ভর্তি হয়েছে তার দূরত্ব ছিল মাত্র 15 মিনিটের। নিলয় প্রতিদিন সাইকেলে চড়ে কলেজে যেত। আমার শ্বশুর বাড়িতে ঘর ছিল মাত্র একটি। তবে নিলয়ের পড়ালেখার কথা চিন্তা করে বড় ঘরটার পাশে ছোট একটা পড়ার ঘর তৈরি করে দেয়া হয়েছিল। ঘরটায় চেয়ার, টেবিল সহ একটা খাটিয়াও ছিল। তবে রাতে নিলয় বড় ঘরটার একটা রুমে থাকত। আমাদের বড় ঘরটায় তিনটা রুম। একটা রুমে আমি আর আরেকটা রুমে আমার শ্বশুর শাশুড়ি থাকত। মাঝখানের রুমটা অবশ্য ফাঁকা ছিল। তবে নিলয় আসার পর মাঝখানের রুমটায় একটা খাট বসানো হয় এবং নিলয় মাঝখানের রুমটাই থাকে। রাতে পড়া শেষ করে এসে মাঝখানের রুমটায় ঘুমায়। নিলয় খুব মেধাবী। এসএসসিতে সে A+ পেয়েছে। নিলয় কথাবার্তা খুব কম বলে। প্রয়োজন ছাড়া কারো সাথে কথা বলে না, এমনকি তার নানা নানির সাথেও না। আর আমার দিকে তো ঠিকমতো তাকাই না। আমার শ্বশুর শাশুড়ি বয়স্ক মানুষ, সারাক্ষণ ঘরেই থাকেন। শ্বশুর চশমা ছাড়া ঠিকমতো দেখেনি না। আর শাশুড়ি হাতির মতো মোটা শরীর নিয়ে নড়তেই পারে না। সারাক্ষণ বিছানায় শুয়ে শুয়ে পান চিবায়। শ্বশুর দিনের বেলায় এদিকে সেদিক গেলেও শাশুড়িকে আজ পর্যন্ত ঘরের বাহিরে যেতে দেখি নাই। সে যাই হোক, নিলয় আমাদের বাড়িতে এসেছে 15 দিন হল। এখন অবধি আমার সাথে ঠিকমতো কথাই বলেনি। আমাকে খুব লজ্জা পায়। আমি আর নিলয় একসাথেই খাওয়া দাওয়া করি। শ্বশুর শাশুড়ির খাবার তাদের বিছানার উপর দিয়ে আসি আর আমি নিলয় একসাথে খাই। নিলয় বাড়িতে আসার পর আমার ওই গল্প পড়াটা আর হচ্ছে না, কারণ পড়া শেষ করে এসে কখন ডাক দিয়ে বলবে মামি দরজা খোলো। তাই সারাক্ষণ তার অপেক্ষায় থাকতাম। সে খুব পড়ত। রাতে 10টার আগে খেতে আসত না। মাঝে মধ্যে তো 11টা 12টা অবধি পড়ত। আমি প্রায়ই ঘুমিয়ে যেতাম। নিলয় তখন সামনের দরজায় ডাক দিয়ে না পেয়ে ঘরের বাম সাইটের দরজায় এসে ডাকত। অর্থাৎ আমি যেই রুমটায় ঘুমাতাম ঠিক ওই রুমটার বাহিরের দরজার দিকে এসে ডাকত। তখন আমি লাফিয়ে উঠে গিয়ে দরজা খুলতাম। একদিন নিলয় অনেক রাত্র অবধি পড়ল। তা প্রায় রাত 12টা কি 12:30 হবে। আমি তো ঘুমে অস্থির। নিলয় এসে প্রায় 10-15 মিনিট ডাকাডাকি করেও আমাকে জাগাতে পারছিল না। উপায় না পেয়ে সে রান্নাঘর থেকে মাছ ধরার ছিপ দিয়ে জানালার ফাঁক দিয়ে আমার গুতা মারল। আমি লাফিয়ে উঠলাম। তারপর গিয়ে দরজা খুলে দিলাম। আমি ভাত খাওয়ার জন্য বাসন পরিষ্কার করতে চাইলে নিলয় বলল, নিলয়, মামি আমি ভাত খাবো না, তুমি শুয়ে পড়ো। আমি, কেন? ভাত খাবে না কেন? ভাত না খেয়ে কেউ রাতে ঘুমায়? নিলয়, না, তোমার চোখে অনেক ঘুম। এমনিতেই তোমাকে রোজ রাত জাগিয়ে কষ্ট দেই, আজ অনেক রাত হয়েছে। এবার তুমি শুয়ে পড়ো, আমি সকালে উঠে খাব। আমি, আমার কোনো সমস্যা নেই, তোমার যতক্ষণ মন চায় পড়ে এসো। মাঝে মধ্যে চোখটা একটু লেগে যায় আর কি। নিলয়, আমার জন্য তুমি শুধু শুধু জেগে থাকবে কেন? কাল থেকে আমি পড়ার ঘরটাই ঘুমাবো, আর নানা নানিকে যখন খাবার দাও তখন আমাকেও ডাক দিও, ওই সময় তুমি আমিও খেয়ে নেব।
আমি, সন্ধ্যা রাতে খেয়ে নিলে রাত জেগে পড়তে পড়তে ক্ষুধা লাগবে না? তখন কি খাবে? আর তাছাড়া এত বড় ঘর থাকতে তুমি ওই ঘরে ঘুমাবে কেন? আমি কি কখনো বলেছি তোমার জন্য আমার সমস্যা হচ্ছে? তুমি কি বাহিরের কেউ? তুমি তো আমাদের নিজেদের মানুষ। তোমার জন্য এইটুকু করতে পারব না? নিলয়, ঠিক আছে মামি, অনেক রাত হয়েছে, এবার ঘুমাও, এই ব্যাপারে সকালে তোমার সাথে আলাপ করব। এটা বলেই নিলয় সোজা তার বিছায় গিয়ে শুয়ে পড়ল। আর আমিও আমার রুমে চলে আসলাম। তবে আর যাই হোক, আজ প্রথম নিলয় আমার সাথে এত কথা বলেছে, কিন্তু একবারও আমার চোখের দিকে তাকায়নি। এখন সকাল ৮টা। নিলয় এখনও ঘুম থেকে ওঠেনি। কাল অনেক রাতে ঘুমিয়েছে, তাই একটু বেশি ঘুমাচ্ছে। এমনিতে প্রতিদিন সকাল ৭টার সময় ঘুম থেকে উঠে উঠোনে হাঁটাহাঁটি করে। নিলয়কে কখনো সকালে পড়তে দেখিনি। নিলয়কে ডাক দিতে হবে, কারণ ১০টায় ক্লাস আছে। তাই নিলয়কে ডাক দিলাম। আমি, নিলয়, নিলয় ওঠো, ৮টা বাজে, কলেজে যাবে না? নিলয়, কয়টা বাজে? ৮টা। ৮টা বাজে বলতেই লাফিয়ে উঠল। তারপর গোসল করতে গেল। মিনিট দশেকের মধ্যে গোসল শেষ করে নাস্তা খেয়ে সোজা কলেজে চলে গেল। এরপর ঠিক ২টার সময় কলেজের ক্লাস শেষ করে বাসায় ফিরল। মাঝে মধ্যে অবশ্য ১২টা ১টার দিকেও চলে আসে। পড়ার ঘরে বই খাতা রেখে গোসলখানায় হাত মুখ ধৌত করতে গেল। এদিকে আমি খাবার নিয়ে বসে আছি। নিলয় ঘরে আসল। তারপর আমার দুজনে একসাথে দুপুরের খাবার খাইলাম। খাবার খাওয়ার সময় কোনো কথা হল না। শুধু জিজ্ঞেস করেছিলাম কলেজে ঠিকমতো ক্লাস হয় কিনা। বাচ্চা ছেলের মতো মাথা নেড়ে শুধু বলেছিল হ্যাঁ, শুধু এইটুকুই। খাবার খেয়ে নিলয় তার পড়ার ঘরে গিয়ে শুয়ে রইল। নিলয় অবশ্য দিনের বেলা ওই ঘরটায় ঘুমায়। সন্ধ্যা হয়ে গেল। নিলয় ঘুম থেকে উঠছে না। আমি পড়ার ঘরটায় গিয়ে নিলয়কে ডাক দিলাম। আমার ডাক শুনে ঘুম থেকে উঠে বিছানায় বসল। আমার দিকে তাকিয়ে বলল, নিলয়, কি হয়েছে? ডাকছ কেন? আমি, না, কিছু না। সন্ধ্যা হয়ে গেল, তুমি এখনও ঘুমাচ্ছ, পড়তে বসবে না? নিলয়, সন্ধ্যা হয়ে গেছে নাকি? দেখি কয়টা বাজে। নিলয় পড়ার টেবিলে রাখা তার হাতঘড়িটায় টাইম দেখে গোসলখানায় হাত মুখ ধৌত করার জন্য চলে গেল। আমি তার পড়ার ঘরটাই বসে রইলাম। হাত মুখ ধৌত করে নিলয় পড়ার ঘরে আসল। আমার দিকে তাকিয়ে বলল, নিলয়, তুমি এখনও এখানে কি করো? রান্নার কাজ শেষ? আমি, সেই কখন। কেন, ক্ষুধা লাগছে নাকি? নিলয়, আরে না, কি যে বলো, এই সন্ধ্যার সময় ক্ষুধা লাগে নাকি? তবে চা হলে ভালো হতো। আমি, চা পাতা মনে হয় ঘরে নেই। কাল থেকে তোমাকে চা করে দেব, ঠিক আছে? নিলয়, ঠিক আছে, এখন যাও, আমি পড়তে বসব। আমি, আচ্ছা বাবা, তুমি মনোযোগ দিয়ে পড়ো, আমি গেলাম। আমি আমাদের বড় ঘরটায় চলে আসলাম।
ঘণ্টা দুয়েক পরে শ্বশুর শাশুড়িকে রাতের খাবার দিলাম। শ্বশুর শাশুড়ি খাচ্ছে, আমি পাশেই বসে আছি। হঠাৎ শ্বশুর বলল, শ্বশুর, বৌমা, নিলয় ঠিকমতো পড়ালেখা করে তো? তুমি একটু খেয়াল রেখো। আমি, বাবা আপনি কোনো চিন্তা করবেন না, নিলয় খুব ভালো ছেলে, তাকে পড়ার জন্য বলতে হয় না, সে নিজেই নিজের পড়া শেষ করে নেয়। শ্বশুর, তা জানি, কিন্তু তারপরেও আমাদের দায়িত্ব আছে না? আমি, নিলয়কে নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি সারাক্ষণই তার সাথে সাথে আছি। আর বাবা কাল সকালে নিলয়ের জন্য দোকান থেকে চা পাতা নিয়ে আসবেন। নিলয় আজ সন্ধ্যার সময় চা চেয়েছিল, আমি বলছি কাল থেকে দেব। শাশুড়ি, তাদের বাড়িতে সবাই চা খাওয়ার অভ্যাস। আমিও একবার তোমাকে বলবো বলবো বলেও ভুলে গেছি। তোমার শ্বশুরের আনার দরকার নেই। বাজার সদাই যা লাগে এখন থেকে নিলয়কে দিয়েই নিয়ে আসবে। নিলয়কে সকালে আমি বলে দেব। আর বৌমা, সকালে নাস্তা করার সময় আমাকে মনে করিয়ে দিও, আমি নিলয়ের সাথে কথা বলবো। আমি, ঠিক আছে মা। আমি তাদের খাওয়া শেষ হওয়া অবধি বসে রইলাম। খাওয়া শেষে বাসনপত্র গুছিয়ে আমার রুমে গিয়ে মোবাইলে বাড়িতে মায়ের সাথে কথা বললাম। কথা বলতে বলতে রাত প্রায় 10টা হয়ে গেল। এবার দেখি নিলয় কি করছে। আমি দরজা খুলে নিলয়ের পড়ার ঘরের কাছে গেলাম। ঘরের কাছে যেতেই নিলয়ের পড়ার শব্দ পাইলাম। পড়ার শব্দ পেয়ে আমি আর ঘরে ঢুকলাম না, কারণ নিলয় রাগ করতে পারে। তাই বড় ঘরে চলে আসলাম। রাত প্রায় 11টার উপরে, কিন্তু নিলয় এখনও ঘরে আসছে না। আমি একা একা জেগে আছি। পড়ার ঘরে যে যাব সেটারও সাহস পাচ্ছি না, কারণ আমি রাতের বেলা অন্ধকারে ভয় পাই। তাই বাহিরে না গিয়ে সামনের জানালা খুলে বসে রইলাম। অপেক্ষার পর অপেক্ষা, কিন্তু নিলয় ঘরে আসছে না। পড়ার ঘরে না হয় ঘুমাবে, কিন্তু খেতে আসবে তো। আমার কিচ্ছু ভাল লাগছে না। কি করতে কি করব ভেবে পাচ্ছি না। শ্বশুরকে ডাকব না কি ডাকব না তাও বুঝতে পারছি না। এভাবে অপেক্ষা করতে করতে রাত প্রায় 12:30 বেজে গেল। এরপর আমি অপেক্ষা করতে করতে কখন যেন ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে শাশুড়িকে জিজ্ঞেস করলাম, আমি, মা নিলয় ঘরে আসে নাই? শাশুড়ি, না, কেন কি হয়েছে বৌমা? আমি, না কিছু না মা, নিলয় কাল রাতে বড় ঘরে আসে নাই, পড়ার ঘরেই ঘুমাইছে। আমি অনেক রাত্র পর্যন্ত অপেক্ষা করে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। শাশুড়ি, কি বলো বৌমা, নিলয় পড়ার ঘরে ঘুমাবে কেন? এই ঘরে কি তার সমস্যা হয়? আমি, কি জানি মা, আমি তো সারাক্ষণই তার খেয়াল রাখি। আমার মনে হয় নিলয় আমাকে লজ্জা পায়। আচ্ছা মা, আমাকে লজ্জা পাওয়ার কি আছে, আমি তো ওর মার মতোই, তাই না? শাশুড়ি, নিলয়কে ডাকো, সে তোমাকে লজ্জা পাবে কেন? তুমি তো তাকে অনেক খাতির যত্ন করছো, সেটা তো আমি নিজেই দেখছি, তাহলে সে এমন করবে কেন? এটা তো ঠিক না। সে এখানে লেখাপড়া করবে, যখন যা লাগবে তোমাকে বলবে, তুমি না দিলে আমাদের বলবে।
আর তুমি তো আমার লক্ষ্মী বৌমা, কত সুন্দর করে সংসারের সব দায়িত্ব নিজের কাঁধে নিয়েছ। কই নিলয় কই, ডাকো তাকে। আমি, ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, কয়দিন গেলে এমনিতেই লজ্জা চলে যাবে। দেখি নিলয় কি করছে, এখনও ঘুম থেকে কেন উঠছে না? ৮টার উপরে বাজে, কলেজের সময় হয়ে যাচ্ছে না? আমি শাশুড়ির সাথে কথা বলে নিলয়ের পড়ার ঘরে গেলাম। এখনও দরজা বন্ধ, তার মানে নিলয়ের ঘুম ভাঙ্গেনি। আমি দরজায় টোকা মেরে নিলয় নিলয় বলে ডাকতে লাগলাম। নিলয়ের কোনো সাড়া শব্দ নেই। অনেকক্ষণ ধরে ডাকছি কিন্তু তার কোনো হুঁশই নেই। ঘরটায় আবার কোন জানালাও নেই যে তাকে জানালার পাশে গিয়ে ডাকি। পুরো ঘরটায় একটাই দরজা। যাই হোক, এবার জোরে জোরে দরজায় থাপ্পড় মারতে থাকলাম। প্রায় ১৫-২০ মিনিট ডাকা ডাকির পর নিলয় দরজা খুলল। দরজা খুলেই আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আমি বুঝতে পারলাম না ঘুমে কাতরাচ্ছে নাকি অসুস্থ হয়ে পড়ল। আমি ঘরে ঢুকে তার মাথায় হাত দিলাম। হাত দিতেই দেখি শরীরে প্রচণ্ড জ্বর, শরীরটা যেন পুড়ে যাচ্ছে। আমি ভয় পেয়ে গেলাম। দৌড়ে বড় ঘরে এসে শাশুড়িকে বললাম। শাশুড়ি তো আবার সুন্দরবনের হাতি, চলাফেরা করতে পারে না। তাই আমাকে বলল, বৌমা নিলয়ের শরীরটা ভিজা কাপড় দিয়ে মুছে দাও আর কপালে জলপট্টি দাও। আমি শাশুড়ির কথামতো বালতিতে পানি নিয়ে নিলয়ের শরীর থেকে কাঁথা সরিয়ে তার সারা শরীর ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম। তারপর কপালে জলপট্টি দিলাম। প্রায় ঘণ্টাখানি তার পাশে বসে রইলাম। এরপর আস্তে আস্তে নিলয় চোখ খুলতে লাগল। আমি তাকে ধরে উঠে বসালাম। বসানোর পর নিলয় আমাকে বলল, মামি রাতে যখন জ্বর অনুভব করি তখন সাথে সাথে গিয়ে তোমাকে ডাক দিয়েছিলাম, কিন্তু তুমি গিয়েছিলে, তাই তোমাকে আর বেশি ডাকা ডাকি করিনি। আমি বললাম, এটা কোনো কথা হলো নিলয়? তুমি অসুস্থ, একা একা এই ঘরে কেন ঘুমালে? আমার জানালায় জোরে থাপ্পড় মারতে, নয়তো বাম দিকের দরজাটায় জোরে একটা লাথিই মারতে। এভাবে একা একা কষ্ট করার কোনো মানে হয়? এভাবে ১০ মিনিট কথা বলার পর নিলয় উঠে দাঁড়াল। তারপর খাট থেকে নেমে সোজা গোসলখানায় গেল। গোসলাখানা থেকে হাত মুখ ধৌত করে বড় ঘরে গেল। নিলয়কে বড় ঘরে যেতে দেখে আমিও বড় ঘরে চলে গেলাম। বড় ঘরে এসে তাকে নাস্তা দিলাম। নাস্তা করতে করতে তার শরীরের জ্বর কিছুটা কমে গেল। কলেজে যাওয়ার মতো সময় আর শরীরের কন্ডিশন কোনটাই ছিল না। তাই নিলয় আজ কলেজে গেল না, বাড়িতেই হাঁটাহাঁটি করছে। আমি রান্না করছি, হঠাৎ দেখি নিলয় আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি ব্যাপার, রান্না শিখবে নাকি? নিলয়, না, ভাবছি তুমি সারাদিন একা একা কত কাজ করো, সবার খেয়াল রাখো, সত্যিই তুমি খুব ভালো। কেন যে তোমার সাথে এতদিন কথা বলিনি। আমি আসলে তোমাকে লজ্জা পেতাম, তাই তোমার সামনে কম আসতাম, কম কথা বলতাম। তাছাড়া আমি মেয়েদের কাছ থেকে একটু দূরেই থাকি। আমি, কেন? মেয়েদের কাছ থেকে দূরে কেন? মেয়েরা কি বাঘ না ভাল্লুক?
নিলয়, আরে না, তুমিও দেখছি কলেজের মেয়েদের মতো কথা বলো। আমি, কলেজে আবার মেয়ে বন্ধু নাই তো? নিলয়, আরে না, আমাদের ক্লাসের একটা মেয়ে আছে, অযথাই গায়ে পড়ে কথা বলে। আমি, তাই নাকি? তা মেয়েটার নাম কি? নিলয়, বিশ্বাস করো আমি ওর নামও জানি না, আর জানার ইচ্ছাও নাই। তাকে দেখলেই আমার প্রচণ্ড রাগ হয়। গায়ে পড়ে কথা বলা মেয়েদের আমি একদম পছন্দ করি না। আমি, তাহলে তো তুমি আমাকেও পছন্দ করো না, কারণ আমিও তো তোমার গায়ে পড়ে কথা বলি। নিলয়, তুমি কি বাহিরের মানুষ নাকি? তুমি তো আমার সাথে যখন খুশি কথা বলতে পারো। বলতে গেলে তোমার সাথে কথা না বলে আমি অপরাধ করেছি। তোমার জায়গায় অন্য কেউ হলে এতটা খেয়াল রাখত না। তুমি সত্যিই অনেক অনেক ভালো। আমি, হয়েছে, আর হাওয়া দিতে হবে না। এবার যাও, আমার মোবাইলটা দিয়ে তোমার মাকে একটা ফোন দাও। তোমার অসুখের খবর জেনে গেছে। নিলয়, মাকে আবার জানালে কেন? আমি বলিনি, তোমার নানি বলেছে। নিলয়, নানি? এই নানিকে নিয়ে আর পারলাম না, সব কিছুতেই বাড়াবাড়ি করে। নিলয় আমার রুমে চলে গেল। আমি রান্না শেষ করে গোসলখানায় গেলাম। গোসল শেষ করে শ্বশুর শাশুড়িকে দুপুরের খাবার দিয়ে আমি আর নিলয় একসাথে খাবার খাইলাম। দুপুরের খাবার শেষ করে নিলয় পড়ার ঘরে চলে গেল। আমি বাসনপত্র গুছিয়ে দেখি সে বড় ঘরে নেই। আমি নিলয়ের পড়ার ঘরে গিয়ে নিলয়কে ডাক দিয়ে বললাম, এই ঘরে ঘুমানোর দরকার নেই, বড় ঘরে আসো। আবার শরীর খারাপ করলে উঠে দাঁড়াতে পারবে না। নিলয় তখন আমার কথা আর অমান্য করল না। আমার পেছন পেছন বড় ঘরে এসে মাঝখানের রুমটার খাটে বসে রইল। আমি তাকে বললাম, নিলয়, মাঝের রুমে ঘুমাতে অসুবিধা হলে তুমি আমার রুমে গিয়ে ঘুমাও। আমি দুপুরে বেশি ঘুমাই না, তুমি যাও আমার রুমে গিয়ে ঘুমাও। আসলে মাঝের রুমটা একটু খোলা মেলা তো, তাই নিলয় এখানে ঘুমাতে স্বাচ্ছন্দ্যবোধ করে না। তারপর নিলয় আমার কথামতো আমার রুমটায় গিয়ে শুয়ে পড়ল। এদিকে শাশুড়ি ডাকছে পান খাবে, চুনের কৌটা খুঁজে পাচ্ছে না। চুনের কৌটা দিতেই শাশুড়ি জিজ্ঞেস করল, নিলয় কোথায়? আমি বললাম, মা, নিলয় আমার রুমে ঘুমাচ্ছে, পড়ার ঘরে গিয়ে শুইছিল, আমিই নিয়ে এসেছি। বলা তো যায় না আবার কখন শরীরটা খারাপ করে বসে, আর মাঝের রুমটায় নিলয় ঘুমাতে পছন্দ করে না, এজন্য আমিই বলেছি আমার রুমে গিয়ে ঘুমাতে। শাশুড়ি, ভালোই করেছ, মাঝের রুমটা আসলে থাকার উপযুক্ত না। দেখো নিলয়কে বলো এখন থেকে তোমার সাথেই ঘুমাতে, রাতে পড়া শেষ করে তোমার সাথেই ঘুমাবে। তুমি তো আর তাকে কম যত্ন করছ না, তোমার কথা না শুনে পারবে না। আমি, মনে হয় না আমার সাথে ঘুমাবে, তবে আজ আমার সাথে অনেক কথা বলেছে। এতদিন তো শরমে কথাই বলেনি, আজ মামির সাথে খুব কথা বলেছে। শাশুড়ি, বলেছিলাম না কয়েকদিন গেলে ঠিক হয়ে যাবে। আর তুমি যেই খাতির যত্ন করছ ওর মা চেয়ে কম না। আমি, কিয়ে বলেন মা, নিলয় তো আমাদের ছেলের মতোই। তাছাড়া নিলয়ের মামা নিলয়কে অনেক ভালোবাসে, প্রতিদিনই ফোনে নিলয়ের খোঁজ খবর নেয়।
নিলয়কে কি আমি যত্ন না করে পারি? শাশুড়ি, না রে মা, তোর মতো বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। এই বলে শাশুড়ি প্রায় কেঁদে দিল। আমি চলে আসলাম আমার রুমে। এসে দেখি নিলয় ঘুমায়নি, মোবাইলে গেমস খেলতাছে। আমি বললাম, গেমস খেলার দরকার নেই, রাতে জ্বরের জন্য ভালোমতো ঘুমাতে পারোনি, এখন একটু ঘুমাও। নিলয়, তুমি কি করবে? তুমি ঘুমাবে না? আমি, না, আমি ঘুমাবো না। আর ঘুমালেও সমস্যা নেই, খাট তো আর ছোট না, তোমার পেছনে শুয়ে পড়ব। নিলয়, কি বলো? আমি কারো সাথে ঘুমাই না, আমি একা একা ঘুমাতেই পছন্দ করি। তাছাড়া আমার ঘুমের স্টাইল ভালো না, ঘুমের মধ্যে হাত পা কখন কোথায় যায় নিজেও জানি না। আমি হেসে বললাম, হাত পা আর কোথায় যাবে? এই রুম ছেড়ে তো আর যাবে না। নিলয়, তুমি তো দারুণ কথা জানো। হাসতে হাসতে, তুমি খুব মজার মানুষ, তোমার মনটা অনেক ভালো। আমি, এত ভালো ভালো বলা লাগবে না, এবার ঘুমানোর চেষ্টা করো। তোমার অমত থাকলে আমি মাঝের রুমে গিয়ে ঘুমাই। নিলয়, না না, সমস্যা নেই, আমার চোখে এত ঘুম নেই এখন। তুমি সারাক্ষণ কাজকর্ম করো, তোমার এখন একটু বিশ্রাম দরকার। তুমি ঘুমাও, আমি সাইলেন্স মুডে তোমার মোবাইলটায় একটু গেমস খেলি। আমি, আচ্ছা তুমি গেমস খেলো, আমি ঘণ্টাখানি ঘুমাই। এই বলে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি নিলয় নেই। ঘরের বাহিরে গিয়ে দেখি উঠানে হাঁটতাছে। সন্ধ্যাও ঘনিয়ে আসছে। এর মধ্যে আমি রান্নাঘরে গিয়ে নিলয়ের জন্য নুডলস বানালাম। নিলয় নুডলস দেখে খুব খুশি। তারপর নুডলস খেয়ে পড়ার ঘরে গিয়ে পড়তে বসল। ঘণ্টাখানি পড়ার পর আমি গিয়ে তাকে নিয়ে আসলাম। বললাম, আজ আর এত পড়ার দরকার নেই, শরীর ভাল হলে কাল থেকে আবার পড়া শুরু করবা। নিলয় আমার সাথে বড় ঘরে চলে আসল। রাতের খাবার খেয়ে উঠার আগেই শাশুড়ি নিলয়কে ডাকল। নিলয়, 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 আসছি নানি। কি হয়েছে, ডাকছ কেন? নিলয়ের নানি, ওই ছোট ঘরটা বানাইছি তোর পড়ার জন্য, থাকার জন্য না। মাঝের রুমটায় ঘুমাতে না পারলে তোর মামির সাথে ঘুমা। তোর মামি কি তোকে মুরব্বীদের কথা শোনাতে হয়? শুধু লেখাপড়া করলে হয় না, আদব কায়দাও শিখতে হয়। নিলয়, ঠিক আছে, তুমি ঘুমাও, আমি মামির সাথেই ঘুমাব। শাশুড়ির সাথে কথা বলে নিলয় যখন মাঝের রুমের খাটে বসল, ঠিক তখনই হঠাৎ তার শরীরটা আবার আগুনের মতো গরম হতে লাগল। শরীরটা যেন পুড়ে যাচ্ছে। নিলয় মামি মামি বলে ডাকতে লাগল। আমি আমার রুমে ছিলাম, দৌড়ে গেলাম নিলয়ের কাছে। আমি, কি হয়েছে নিলয়? নিলয়, মামি দেখো আমার শরীরটা আবার গরম হয়ে যাচ্ছে, শরীরটা যেন কাঁপছে। আমি, ঠিক আছে বাবা, তুমি বসো, আমি তোমার শরীরটা ভিজা কাপড়ে মুছে দিচ্ছি। আমি শাশুড়িকে বললাম, মা, নিলয়ের আবার খুব জ্বর এসেছে, শরীরে আগুন ধরার অবস্থা। কি করব? শরীরটা মুছে দাও, আর দেখো তোমার শ্বশুরের ওষুধের কৌটায় প্যারাসিটামল ট্যাবলেট আছে, একটা খাইয়ে দিয়ে তোমার সাথে নিয়ে শুয়ে দাও। রাতে জ্বর না কমলে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাইও। আমি শাশুড়ির কথামতো তাই করলাম। আমার রুমে নিয়ে খাটে শোয়াইয়া তার সারা শরীর ভিজা কাপড় দিয়ে মুছে দিলাম। নিলয় জ্বরে খুব কাঁপছে দেখে আলমারি থেকে একটা কম্বল নামিয়ে দিলাম। আমি আর নিলয় পাশাপাশি শুয়ে রইলাম। আমি নিলয়ের মাথায় হাত বুলাতে লাগলাম। জ্বরে নিলয়ের শরীর ভূমিকম্পের মতো কাঁপছে। তার কাঁপুনি দেখে আমি তাকে ধরলাম। তারপরও যেন কাঁপুনি থামছে না। অনেকক্ষণ পর কাঁপুনিটা একটু কমেছে। এবার তার চোখে একটু ঘুমও দেখা যাচ্ছে। এদিকে আমার চোখেও ঘুম এসে গেছে। আমি নিলয়ের মাথায় হাত বুলাতে বুলাতে কখন জানি ঘুমিয়ে গেলাম। গভীর রাতে নিলয়ের জ্বর আবার বেড়ে যায়, কিন্তু আমি টের পাইনি। জ্বরের কাঁপুনিতে নিলয় আমাকে ধরে। নিলয় যখন আমাকে ধরেছিল, সম্ভবত আমার পরনের কাপড় এলোমেলো ছিল, উপর কাপড় ছিল না। নিলয় ছিল নয়া যুবক একটা ছেলে। তার ইচ্ছার বিরুদ্ধেই তার শক্ত হয়ে যায়। ধীরে ধীরে চাহিদা বেড়ে যায়। নিজেকে সামলাতে না পেরে অবশেষে সে আমার থাকে। আমি প্রথম প্রথম কোনো কিছু টের পাইনি। নিলয় যখন আমার উপর চড়ে বসল তখন আমি টের পাইলাম। কিন্তু নিলয়ের চাহিদা বুঝতে পেরে আমি আর কিচ্ছু বললাম না। জেগেও ঘুমানোর ভান করলাম। তবে একটা কথা সত্য, এতদিন আমি যাই করেছি বলেছি না কেন, আমি নিলয়কে কখনো খারাপ চোখে দেখিনি। নিলয় আসার পর আমার রুটিনই চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি গল্প পড়াও বন্ধ করে দিয়েছিলাম। জানি না কেন, তবে নিলয়কে নিয়ে আমার কোনো ওই মানসিকতা ছিল না। তার প্রতি আমার যতটুকু দায়িত্ব কর্তব্য ছিল আমি তার সবটুকুই পালন করার চেষ্টা করেছি। প্রত্যেকটা মেয়েরই চাহিদা থাকে, তাই বলে সব জায়গায় সবার সাথে সব কিছু করে না, ভাবেও না। যাই হোক, আমি ঘুমের ভান করে রইলাম। এদিকে নিলয়ের চাহিদা বেড়েই চলছে। খোলার চেষ্টা করছে, কিন্তু বয়স কম, আগে কখনো এসব করেনি, তাই খুলতে পারছে না। খুলতে না পেরে উপর দিয়েই আমার দুটো শুরু করল।